আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপি থাকছে নদীর পাঁচমিশালি মাছ। এই যে অনেক রকমের মাছ আছে এখানে, পোয়া মাছ, চৌ মাছ। চলে যাব রান্না করার জন্য। চলে আসলাম রান্না করার জন্য। কড়াই দিয়ে দিলাম চুলাতে। আমি এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিব এক কাপের মতো, কিছু রসুন কুচা, হালকা নরম করে নেব, বেশি ভাজবো না। আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, এর থেকে বেশি নরম করব না। বাকি মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া দুই টেবিল চামচ। আমি এখানে শুকনা মরিচ, একটু ধনিয়া আর কিছু জিরা বাটতে নিয়েছি, দিয়ে দেব। স্বাদ মতো লবণ, মিডিয়াম সাইজের তিনটা টমেটো আছে এখানে, আছে কিছু কাঁচামরিচ। সামান্য একটু পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। আমার মশলা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে দেব, আর দেব না। ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। আমার নদীর ছোটো মাছগুলো রান্না হয়ে গেছে। আমি এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দেব, বিলাতি ধনিয়া পাতা। আমার রান্না শেষ। আপনারা এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। আজকের মতো এখানে বিদায় নিলাম। যে যেখানে আছেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।